আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ঐতিহ্যবাহী হাটবাড়িয়া দাখিল মাদ্রাসার পুনর্মিলনী অনুষ্ঠান ২০২৫-এর অনলাইন রেজিস্ট্রেশন ফরম পূরণ করব এবং সেই সাথে দেখব কিভাবে আমরা রেজিস্ট্রেশন ফি অনলাইনেই পরিশোধ করতে পারব। তো প্রথমেই আমরা আমাদের যে গুগল ফর্মটা রয়েছে সেই ফর্মে আসবার পর এখান থেকে প্রথমে আমাদের দিতে হবে নাম, তারপর মোবাইল নম্বর, তারপর আপনি কি হাটবাড়িয়া দাখিল মাদ্রাসাতে পড়াশোনা করেছেন কিনা। অবশ্যই যেহেতু আমরা প্রাক্তন শিক্ষার্থী সেক্ষেত্রে আমরা এখান থেকে হ্যাঁতে ক্লিক করব। এই প্রতিষ্ঠানে কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা আমাদের এখান থেকে দিতে হবে। আমি যেহেতু এখান থেকে দাখিল পাশ করেছি সেক্ষেত্রে আমি দশম শ্রেণী দিয়ে দিব, আপনারা আপনারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে পরের প্রশ্ন যেটা রয়েছে, আপনার দাখিল ব্যাচ কত? দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে দাখিল ২০১৫ বা তার আগের, আর দ্বিতীয় রয়েছে দাখিল ২০১৫ থেকে ২৪-এর মধ্যে। আমার ব্যাচ ছিল ২০২০, সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করব। করার পর প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম এবং মোবাইল নাম্বারটা দিইনি, আমি এটা পূরণ করে দিচ্ছি। অ্যান্ড then নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হলো দাখিল ব্যাচ ২০১৫ থেকে ২৪-এর মধ্যে হলে নিচের দেওয়া লিঙ্কে প্রবেশ করে রেজিস্ট্রেশন ফি পরিশোধ করুন। আর অন্যথায় যদি আপনি ১৫ সালের আগের ব্যাচ হন তাহলে সেক্ষেত্রে এই যে নিচের লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করে পরিশোধ করতে হবে। তো আমি যেহেতু ২০২০ সালের ব্যাচ সেক্ষেত্রে আমি এই যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে বিকাশের একটা লিঙ্ক চলে আসছে, পেমেন্ট লিঙ্ক, বা যেখান থেকে রেজিস্ট্রেশন ফি আমরা পরিশোধ করতে পারবো। তো প্রথমে রয়েছে পেমেন্ট রেফারেন্স, তো এখান থেকে আমরা লাকি 75 দিয়ে দিতে পারি। অবশ্যই এটা দিতে হবে এমন কোনো বিষয় না, দিলে ভালো। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা পে নাওতে ক্লিক করব। এবার এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা কনফার্মে ক্লিক করব। এবার আমাদের বিকাশ নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি কোড পাঠানো হবে, আমরা ওইটা এখান থেকে দিয়ে দেবো। এটা কিন্তু সাথে সাথে আমাদের মোবাইলে চলে আসে। তো আমি এখান থেকে আমার কোডটা দিয়ে দিচ্ছি। ওটিপি কোড দেওয়া হয়ে গেলে আমরা কনফার্মে ক্লিক করব। এবার আমাদের বিকাশের যে পিনটা রয়েছে সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। দেন কনফার্মে ক্লিক করব। পেমেন্ট কমপ্লিট হলে দেখতে পারবেন এখান থেকে ট্রানজেকশন আইডি, এটা কিন্তু আপনার মোবাইলের এসএমএসও জানিয়ে দেওয়া হবে। তো ওইটা আমরা কি করব, এখান থেকে কপি করব। কপি করার পর আমরা আবার ব্যাকে চলে যাব। রেজিস্ট্রেশন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করার পর আমরা যে রেফারেন্স বা ট্রানজেকশন আইডিটা পেয়েছি সেটা কিন্তু আমাদের প্রয়োজন হবে এই ফর্মটা সম্পূর্ণরূপে ফিল আপ করার জন্য। তো এখান থেকে নাম, মোবাইল নম্বর আর যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোর উত্তর দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন একদম নিচে রয়েছে আপনার বিকাশ ট্রানজেকশন আইডি প্রদান করুন। একটু আগে আমরা যে পেমেন্টটা করেছি বা রেজিস্ট্রেশন ফি পরিশোধ করেছি ওখান থেকে যেই এসএমএস এসেছিল আমাদের ফোনে ট্রানজেকশন আইডিটা আমাদের জানিয়ে দেওয়া হয়েছে, সেটাকে আমরা এখান থেকে কপি করে এনে জাস্ট পেস্ট করে দিব।
পেস্ট করে দিয়ে আমরা যদি সাবমিটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে।